দিয়া কান্দে আর বলে বলে সাহারা বানুরে, আগামীকাল আমার পুত্র আমার রত্ন, আমার কলিজার ধন বেঈমানদের আঘাতে যখন এজিদ বাহিনী আঘাত আনবে, ক্ষত বিক্ষত হইয়া রক্তাক্ত হইয়া বর্ষার আঘাতে, বল্লমের আঘাতে, অসংখ্য তীরের আঘাতে যখন কারবালার মাটি জমিতে পড়ে যাবে, বাবলা কাটার আসর যদি লাগে রে, আমি মা ফাতেমা সইতে পারব না। মহরম আমার কান্দাইল, মহরম আমার কান্দাই, আমার সুখের ঘরে দুঃখের আগুন জ্বলে, আমার সুখের ঘরে দুঃখের আগুন জ্বলে। মহরম আমারে। মা ফাতেমা বলতেছে, সাহারা বানরে, যখন বেঈমানেরা আঘাত আনবে, আমার পুত্র আমার রত্ন কলিজার ধন যখন ইমাম হুসাইন এই কারবালার জমিতে পড়ে যাবে, বাবলা কাটার আসর যদি লাগে রে, আমি মা ফাতেমার কলিজায় মানবে না। সাহারা বানু কান্দে আর বলে, মা গো মা, আপনার পুত্র আপনার রত্ন কলিজার ধন, ওনার উপর অসংখ্য বল্লমের আঘাত, তীরের আঘাত আসবে, তরবারির আঘাত আসবে, সকল কিছু আপনি সইতে পারবেন, সাধারণ বাবলা কাটার আসর কেন সইতে পারবেন না? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, সাহারা বানুরে, আমার কলিজার ধন সোনা মানিকের প্রতিটা রক্তের ফুটার ফুটা রক্ত মুবারকের বিনিময়ে আমার আব্বা জানের কোটি কোটি উম্মতদের, গুনাহগার উম্মতদেরকে আমি মা ফাতেমা জান্নাতে নিব। ও মা জগৎ জননী, সবাই তোমার পাক কদমের কন্যা ও মা জগৎ জন মোরা জগৎ মায়ের কদমে ঋণী, আমরা জগৎ মায়ের
মোরা জগৎ মায়ের কদমেরি,
শিরিন মোদের শুধু না হলে ডুববে জীবন তরণী, আমরা জগৎ মায়ের
কদমেরি,
দেন মোহরের দাবি গদিয়া গুনাহগারদের নিবে, দেন মোহরের দাবি গদিয়া গুনাহগারদের নিবে। সে মায়ের করলে বজন পাইব এলেমে লাদনি, আমরা জগৎ মায়ের
কদমেরি, আমরা জগৎ মায়ের কদমেরি,
ঋণী, আমরা জগৎ মা বাসাইতে লক্ষ সন্তান নিসাউলাকে দিয়া
কসন্তান তুমি লাতকে দিয়াস কুরবান, সায়ে তেল কসন্তান
মাগো বাসা ইতে লক্ষ সন্তান নিসাউলাকে দিয়া সেই মায়ের স্মরণ করে ফেল নয়নের পানি, আমরা জগৎ মায়ের
কদমেরি,
নি, আমরা জগৎ মায়ের।
কদমেরি।
সেখান জাকেরান ভাইরা আমার বন্ধুরা, আমরা সেই কারবালার শিক্ষা, কারবালার প্রেম, আমরা আল্লাহর ওলি, মহান আল্লাহর ওলি, মহান আহলে বাইত খাজা বাবা মুর্শিদপুরি মাদ্দাজিল্লাহুল আলী বাবা জানের কদমে যায়া পাইছি। কোন মারহাবা। এই শেষ জামানার মধ্যে যদি আপনি আহলে বায়াতের কদমে না যান, আহলে বায়াতের দামানে না যান, তাহলে কোশ্চিন কালে আমরা আপনারা আল্লাহ রাসূলের মহব্বত পাইবেন না, আহলে বায়াতের মহব্বত পাইবেন না। আপনাদের পরকালে আপনাদের পরকালের মুক্তির কোনো সম্ভাবনা থাকবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। প্রাণের বাইরে আমার বন্ধুরা, আমরা মহান আহলে বায়াতের কদমে গেছি। কোন সুবহানাল্লাহ। যে মহান আহলে বায়াতের চেহারা মোবারক দেখার সাথে সাথে আশিকদের মনের ক্ষুধা, তৃষ্ণা, দুঃখ, জ্বালা, যন্ত্রণা মুহূর্তের মধ্যে চলে যায়। তিনি হইলেন আমার মহান মুর্শিদ খাজা বাবা মুর্শিদপুরী। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাহারা বানো ইমামের কাদিয়া জানা, কন্যা সাহারা বানো ইমামের।
আরো বারোটা বাজে,
আমার দুধের শিশু যাই গো মারা পানির পিপাসা, আমার দুধের শিশু যাই গো মারা পানির পিপাসা, সাহারা বানো ইমামের কাদিয়া জানায়।
মানে ওর টাইম বারোটা।
প্রাণের বাইরে আমার বন্ধুরা, প্রাণের বাইরে আমার বন্ধুগণ, মা সাহারা বানো, সাহারা বানো কাঁদিয়া জানাই, স্বামী গো, আমার দুধের শিশু আলী আসগর তিন দিন যাবৎ পানি ইয়াজিদ বাহিনী বন্ধ করে দিছে। যেই কারবালার জমিনের পানি বর্তমানে কত শিয়াল কুকুর ঘোড়া গাধারা খায়, যেই নবীজি সৃষ্টি না হইলে কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি হইত না, সেই নবীজির মহান আহলে বাইত হাসান হুসাইনে তার পরিবারে কারবালার জমিনে যায় পানি পায় না, ইয়াজিদ বাহিনী বন্ধ করে দিছে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন যাবৎ পানি বন্ধ করে দিছে। খাবার নাই, রান্না নাই, শরীর দুর্বল। আলী আসগর মায়ের স্তন জিহ্বা সেইটা খাইছে, জীবনটা বাইর হয়ে যাইতেছে। একজন মা হইয়া তা সইতে পারে না। মা সারা বানো ডাক দিয়া কয়, স্বামী গো, ওই মানুষগুলো তো নিষ্ঠুর পাষাণ পাপিষ্ঠ হইতে পারে না। আপনার তাবুতেও আজান হইল, আমরাও নামাজ আদায় করলাম, ওদের তাবুতেও আজান হয়েছে, নামাজ পড়ছে, নামাজ হয়েছে। ওদের দাড়ি আছে, টুপি আছে, ওদের ওদের মধ্যে কপালের দাগও আছে। ওই মানুষগুলো এত নিষ্ঠুর এত পাষাণ হইতে পারে না। স্বামী গো, আমার আমরা না হয় তাদের কাছে অপরাধী, আমাদের ছয় মাসের দুধের শিশু তো আর অপরাধ করে নাই। একই তুই করিলে রে সীমার, সীমারে কি তুই করে, টাকার লোভে কাহার গলায় রে সীমার বিষের সরিটা চালাইলে রে সীমা, সীমারে কি তুই ক। প্রাণের ভাইয়ের আমার বন্ধুরা, সারা বানকা দিয়া বলে, ওই মানুষগুলো এত নিষ্ঠুর পাষাণ হইতে পারে না, তারা আজান দিছে, নামাজ পড়ছে, তাদের মুখে দাঁড়িয়ে আছে, মাথার মধ্যে টুপি আছে, লম্বা জুব্বা পাঞ্জাবি আছে। প্রাণের ভাইয়ের আমার বন্ধুরা, সাধারণ মুসলমানেরা যদি লম্বা দাড়ি দেখে, টুপি দেখে, পাঞ্জাবি জুব্বা দেখে হুঁশ থাকে না। কতক্ষণ ঠিক কিনা? আমার খাজা বাবা মুর্শিদপুরে এমন একজন মহান আহলে বাইত, এমন একজন আওলাদে রাসূল, যার চেহারা মুবারক দেখার সাথে সাথে কারবালার ফায়েজ চলে আসে, কারবালার শান্তি চলে আসে। মহান আহলে বাইতদের যে ইশক প্রেম ভালোবাসাটা, এটা আমাদের অন্তরে চলে আসে। কথা কোন ঠিক কিনা? প্রাণের ভাইয়ের আমার বন্ধুরা, তাদের আজানের ধ্বনি আর আমাদের আজানের ধ্বনি তো একই ছিল, কিন্তু নেতের নেওতে ছিল গরমিল। ইয়াজিদ বাহিনীরা আজান আজানের ধ্বনিটা দেওয়ার পর তারা ক্ষমতা কিভাবে দখল করবে, কিভাবে ক্ষমতা হাতে হাতে আনবে, এটাই ছিল। ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি ছুরি চালিয়ে তারা ক্ষমতায় বসবে, এটাই ছিল তাদের নিয়ত। কথা কোন ঠিক কিনা? আর মাওলা ইমাম হুসাইনের তাবুতে আজান হয়েছে, তারা জীবন দিয়া হইলেও আল্লাহর নবীর দ্বীন প্রতিষ্ঠা করবে। কোন সুবহানাল্লাহ।
মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম ছিলেন সত্যের প্রতীক। কোন মারহাবা। মিথ্যার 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 কাছে সত্য কখনো মাথা নত করতে পারে না। আসল আর নকল মাওলা ইমাম হুসাইন আমাদেরকে দেখিয়ে গেছে কে আসল আর কে নকল। কথা কোন ঠিক কিনা? ইয়াজিদ বাহিনী ছিল বাইশ হাজার আর ইমামের কাফেলায় ছিল বাহাত্তর জন। আমরা বাহাত্তর জনের সঙ্গে আছি, বাইশ হাজারের সঙ্গে নাই। কথা কোন ঠিক কিনা? আমার খাজা বাবার আশেকদের চেহারা দেখলে আমরা শান্তি পাই। কথা কোন ঠিক কিনা? বাবার আমার বন্ধুরা, তাদের মাথায় টুপি নাই, মাথায় টুপি নাই, দাড়ি নাই, এই ওইরকম ভাবে পোশাক নাই, লেবাস নাই, তারা সাধারণ মানুষ, সরল মানুষ। তাদের চোখে আছে আল্লাহর নবীজির আহলে বায়াতের মহব্বতে পানি। তাদের অন্তরটা কলিটা কলিজাটা ভরা হলো আহলে বায়াতের প্রেম আর মহব্বত। কথা কোন ঠিক কিনা? আমার খাজা বাবার আশেকদের কলিজা ভরা মহব্বত, আহলে বায়াতের মহব্বত, দয়াল নবীজির মহব্বত। তাদের চোখে আছে পানি। যে চোখের পানি আশেকদের এক ফোঁটা চোখের পানি আল্লাহর জাহান্নামের আগুন নিভাইয়া দেবে। কোন সুবহানাল্লাহ। একটা আশেক, একটা প্রেমিকের এত দাম, জাহান্নামের কাছে যায় যদি নিঃশ্বাসটা পর্যন্ত নেয়, আল্লাহর জাহান্নামের আগুন নিভিয়া যাইবে। কোন বা দেশে থাকো গো বাবা, তুমি কোন বা দেশে, কোন বা দেশে থাকো গো, তুমি কোন বা দেশে? প্রতি রাতে স্বপনে গো বাবা আমায় কেন ডাক। নারে তাকবীর, নারে রিসালাত।